আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটি জিনিস তৈরি করছি, যেটি আমি এখন লাইভে সরাসরি এসে দেখাচ্ছি। আমি এখন আছি আমার বাপের বাড়িতে। এটা কি বলো তো? এটা কি নিশ্চয়ই তোমরা সবাই অনেকে চিনো, আবার অনেকে চিনো। দিয়ে আমি এখন কি করব, একটা খুব স্পেশাল জিনিস বানাবো যেটা তোমরা সবাই পছন্দ করবে, করতে বাধ্য, এমন একটা জিনিস অবশ্যই পছন্দ করতেই হবে। বিশাল একটা এমন একটা জিনিস যেটা অসাধারণ, না দেখলে বুঝতেই পারবেন না। তো দেখি এখন আমি বানাই। এটা কি করছি কে বলতে পারে দেখি আমার ভিডিও দেখার আগে। আমি যেটা করতে খুবই ভালোবাসি, আমি এমনিতেও আমার যত শর্ট ভিডিও আছে আমি এই নামটি লিখি, যে নামটাকে আমি খুব ভালোবাসি, লিখতে পছন্দ করি। কি জানি এত ভালো লাগে কেন এই নামটা লিখতে আমার। আমি যত শর্ট ভিডিও করি তার মধ্যে আমার কিন্তু এই নামটি বেশি। কে কে বলতে পারো দেখি এটা কার নাম, এই নামের সঙ্গে কার কার পরিচয় আছে দেখি, গর্বের সঙ্গে কে বলতে পারে। আমার তো এই নাম লিখতে খুবই ভালো লাগে, যাকে আমি খুব ভালোবাসি। কেমন হয়েছে আমার এই নামটি দেখি কে কে বলতে পারে, কার ভালো লাগে এই নামটি, কে কে পছন্দ করো তোমরা সবাই জানো। আমি তো খুবই ভালোবাসি।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখতে সবাই নিশ্চয়ই দেখতে পেয়েছো কেমন লেগেছে আমার নামটি, সব জানিও। আমি অনেক কষ্ট করে লিখেছি, তো নিজেই লিখেছি। আমি এমনিতে আমি বড় ভিডিও করি, কিন্তু বড় ভিডিওয় আমার ভিউয়ার্স খুবই কম ভিউয়ার্স থাকে, কেউ বড় ভিডিও হিসাব মতো দেখে না বললেই চলে। আমি এই নামটি লিখলাম, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমি এমনিতেও আমি এমনিতেই সত্যি কথা বলতে ইসলাম প্রিয় একজন মানুষ। হ্যাঁ, আমি ইসলাম ধর্মী, কিন্তু অনেকে আছে ইসলাম ধর্মী হয় কিন্তু সেটাকে ঠিকঠাক সম্মান করে না, ভালোবাসে না, অন্যরকম অন্য ধরনের ভিডিও অনেকে বানায়, কিন্তু আমি সেরকম নই। আমি ইসলামিক ভিডিও বানাতেই ভালোবাসি, আল্লাহর নাম লিখি, তাই হয়তো আমার ভিউয়ার্স আসে না খুব একটা, কিন্তু আমি ইসলামিক ভিডিওই বানাবো যতদিন বানাবো, তাতে আমার ভিডিও কেউ দেখুক আর নাই দেখুক, ভিউয়ার্স হোক আর নাই হোক, মানে আমি এরকম ভিডিওই বানিয়ে যাব। আশা করছি তোমাদের যা যতটা ভালো লাগার কথা, যে যদি কেউ ভালোবাসে তাহলে বাসবে, যদি কেউ ভালো না বাসো তাও নাও বাসতে পারো। আসলেই আমি ইসলামিক ভিডিওকে খুব ভালোবাসি, সাপোর্টও করব, কিন্তু আমি আমার মতো অনেকে ভাবে যে মেয়েদেরকে ভিডিও করতে নেই আর নেই, কিন্তু কেউ যদি সঠিক পর্দার মধ্যে থাকে, থেকে যদি ভিডিও করে, আমার মনে হয় নেই যে কোনো রকম কোনো সমস্যা হবে। অনেকে ভিডিও করে ঠিক আছে, কিন্তু গান মিউজিক হ্যান ত্যান পছন্দ করে, নানা রকম ভিডিও করে। আমি সেরকম ধরনের ভিডিও পছন্দ করিনি, কিন্তু অনেকে আছে, অনেক কিছু কিছু মেয়ে আছে যারা কিন্তু সবার সঙ্গে মেশে না, চর্চার মধ্যে থেকে বেরিয়ে আসতে চায়, সবার সঙ্গে একসঙ্গে, মানে যেখানে মেয়েরা যেখানে একসঙ্গে থাকবে সেখানেই চর্চা, সেখানেই কিন্তু নানান রকম সমালোচনা, পরচর্চা, খারাপ কথা, পরনিন্দা, নানান রকম কথা, বিভিন্ন রকম খারাপ জিনিসের সম্মুখীন হতে হয়। তার জন্য তার জন্য কিন্তু আর মানে অনেক সময় খারাপ হতে হয় নিজেকে। তো ফোন এমন একটা জিনিস যে ফোনের মধ্যে অনেকে কিন্তু ভিডিও করে ঠিক আছে, কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও করলে আমার মনে হয় না যে কোনো রকম কোনো অসুবিধা হবে, যদি সে সঠিক পর্দা মেনে চলে।
আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না, সব কিছুই ঠিকঠাক হবে। আমার মা ডাকছিল আমাকে, এখনো ঘুমায়নি কেন? হ্যাঁ, অনেকে গল্প করে মেয়েদের সঙ্গে উল্টো পাল্টা খারাপ নানা রকম, মেয়েরা মেয়েরা একসঙ্গে গল্প করলে কি চর্চার সম্মুখীন হয়, খারাপ জিনিসে জড়িত হয়, এই একে খারাপ কথাই টানে, ও একে খারাপ কথার সঙ্গে লিপ্ত করে, যে মানে নানান রকম সমস্যা। কিন্তু ফোন, অনেকে বলে ফোন খারাপ জিনিস। একজন হুজুর মন্তব্য করেছে নাকি ফোন মেয়েদের হাতে দেওয়া মানে টাচ ফোন হাতে দেওয়া মানে খুব মানে খারাপ কাজ, এরকম হুজুর একজন মন্তব্য করেছে। কিন্তু না, সবাই, আমি সেই হুজুরকেই বলি যে সবাই নয়। আমি তো বড় ফোন দেখেই ঠিকঠাকভাবে ইসলামের কালচারটা জেনেছি। আমি তো ইসলামের কিছুই জানতুম না। আমিও একসময় পীর ভক্ত ছিলুম, পীর মানতুম, যে যা বলতো তাবিজ কবজ বানতুম, ভয় করতুম। হুম, ইসলামের কিছুই জানতুম না, নামাজও জানতুম না, একটা সূরা মুখস্থ থাকেনি, নামাজ মুখস্থ থাকেনি, কিছুই জানতুম না, কোনো কিছুই জানতুম না। আমার ফোন হাতে আসার পর আস্তে আস্তে আমি হুজুরদের মানে সব বক্তব্য ওয়াজ শুনে, আজাহারি হুজুর, তারপরে আবু তোহা আদনান, আমার যাদেরকে ভালো লাগে আমি তাদের কিছু কিছু ওয়াজ শুনি, যাদের ওয়াজ শুনে আমাকে কিন্তু ভালো লাগে। ভালো লাগার পর তারপরে আস্তে আস্তে আমি কিন্তু ইসলামের সঠিক পথ অনুসরণ করতে পেরেছি। আল্লাহর রহমতে এখন আমার সাতটা সূরা মুখস্থ আছে, আয়াতুল কুরসি মুখস্থ আছে, তারপরে আরও আরও মুখস্থ আছে। আমি নামাজের যা যে লাগে সব মুখস্থ করেছি, নামাজও পড়ি, পাঁচ ওয়াক্ত নমা নামাজও পড়ি আল্লাহর রহমতে। মানে যতটুকু আমি এই ইসলামিক কালচার বা এই শিখেছি সব আমার ফোনের মধ্যে। কিন্তু আমি আমার বাপের ঘর বাড়ি থেকেও শিখিনি, আর শ্বশুর বাড়িতেও শিখিনি। নিজের স্বামীকেও এখন নামাজ ধরিয়েছি, আমার স্বামীও নামাজ পড়তো না। যাই হোক, আমি যতটুকুন শিখেছি, যতটাই শিখেছি বা যতটুকু শিক্ষা গ্রহণ করেছি পুরোটাই কিন্তু ফোনের উপর থেকে। ফোন ছাড়া অন্য জিনিস থেকে কিন্তু আমি শিক্ষাটা পাইনি, শিক্ষা লাভও করিনি। যাই হোক, তোমরা যদি আমার এই ভিডিও দেখে একটু বুঝতে পারো যে আমি কথাগুলো কি বলছি বা কি বলতে চাইছি, আর ইসলামকে আমি কতটা ভালোবাসি, কিংবা ফোন কিন্তু সবাইকে খারাপ করেনি। একটা কথা ভেবে দেখবে, যে খারাপ হবে তাকে কিন্তু চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখলেও সে খারাপ হবে, করার কিছু নেই, খারাপ হবে। চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখলে, হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে রাখলেও সে খারাপ হবে। কিন্তু যে খারাপ হবে নি তাকে কেউ খারাপ করতে পারবে না। আল্লাহ আল্লাহ যাকে হেদায়েত দেয় দেয়। কিন্তু একটা কথা ঠিক, যেখানে সবাই খারাপ সেখানে বেশিরভাগই খারাপ হয়ে যায়, যেখানে সবাই খারাপ সেখানে খারাপই হয়ে যায়।
তুই দিচ্ছে না কি আছে?
কিন্তু খারাপের মধ্যেও ভালো কাজ করার চেষ্টা করতে হবে, নিজেদেরকে সঠিক পথ অনুসরণ করতে হবে।
হ্যাঁ, আলিয়া গায়ে খাবে নি, বয়ে করে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথা।
আলিয়া দিতে পারে, নিতে পারে। হ্যাঁ, মুখ দিচ্ছিস কেন গো?
আজকের মতন ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিও ভালো লাগলে সবাই আমাকে কমেন্ট করো।
না।
আমি এরকম ধরনের ভিডিও করি কিন্তু আমার কেউ কোনো উত্তরই দেয় না, তাও শখ, আমার শখে ভিডিও করি। একটা মেয়ে যখন কারোর সঙ্গে গল্প গুজব করেনি, কিন্তু অনেক সময় ফোনের মধ্যে দিয়ে নিজের মনটাকে ভালো রাখে। ঠিক আছে, আজকের মতন আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ছাড় না।